নমস্কার। আজকে শোনাবো জাতকের গল্প। গল্পের নাম ব্রাহ্মণ নাপিত ও সমুদ্রের কথা। প্রাচীনকালে এক ব্রাহ্মণ এক নাপিতকে নিয়ে বাণিজ্যের উদ্দেশ্যে জাহাজে উঠে বসেন। যাত্রা মুহূর্তে নাপিত বউ ব্রাহ্মণকে বলেন, প্রভু, ইতিপূর্বে আমার স্বামী কখনো রাজ্যের বাইরে যায়নি, আপনি সাথে আছেন তাই ভরসা। সুখে দুঃখে আমার স্বামীকে আড়ালে রাখবেন। মাঝ সমুদ্রে ঝড়ে হঠাৎ জাহাজ ডুবে গেল। ব্রাহ্মণ আর নাপিত জাহাজের একটা পাটাতনকে অবলম্বন করে ভাসতে ভাসতে এক দ্বীপে এসে উপস্থিত হয়। নাপিত গোটা কয়েক পাখি শিকার করে আগুনে ঝলসে নেয়। স্নান সেরে নাপিত ব্রাহ্মণকে ডেকে খেতে বসতে বললেন। ব্রাহ্মণ কিন্তু খেতে বসলেন না। সে মনে মনে ভাবল, এই অজানা দ্বীপে বিপদে পড়ে খাওয়া দাওয়া মাথায় উঠেছে, ভগবানের নাম নেওয়া ছাড়া কোনো উপায় নেই। ব্রাহ্মণ বিরক্ত হয়ে নাপিতের কথায় বললেন, খাও, যত পারো খাও। ব্রাহ্মণ যখন ভগবানের নাম করছে, ঠিক তখন সমুদ্র দেবতা ওই দ্বীপের নাগরাজাকে বিরাট নৌকার আকার নিতে আদেশ করলেন। মানি মাণিক্য বোঝাই করে সমুদ্র দেবতা কাণ্ডারি রূপে নৌকায় চেপে বসল। তারপর ওই নৌকা নিয়ে সমুদ্র দেবতা দ্বীপের উদ্দেশ্যে চিৎকার করে বলল, তোমরা কেউ জম্বুদ্বীপে যাবে নাকি? ব্রাহ্মণ আনন্দে লাফিয়ে উঠে উল্লসিত কণ্ঠে বলল, দাঁড়াও, আমি আসছি। ব্রাহ্মণ নৌকায় চেপে নাপিতকে ডাকতে লাগল। সমুদ্র দেবতা রুষ্ট হয়ে বললেন, না, ওই নাপিতকে নৌকায় তুলব না। ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন, প্রভু, নাপিতের অপরাধ? অপরাধ? ও ভয়ঙ্কর অপরাধী, ও শীল অর্জন করেনি। এই নৌকা শুধুমাত্র তোমার জন্য তৈরি হয়েছে, ওর জন্য নয়। ব্রাহ্মণ তখন বিনীত কণ্ঠে বললেন, প্রভু, তবে আমি দান ধ্যান ও শীল রক্ষায় ফল ওকে অর্পণ করলাম। এরপর আর কোনো বাধা রইল না। সমুদ্র দেবতা আর কোনো আপত্তি করলেন না। ব্রাহ্মণ এবং নাপিত দুজনে নৌকায় চেপে বসল। সমুদ্র দেবতা তাদের বারাণসী রাজ্যে পৌঁছে দিলেন। নমস্কার।